পেঁপে দিয়ে করবো না কাঁচকলা দেব? বাড়ির সবাই কম বেশি অসুস্থ কয়দিন ধরে, তাই আজকে এই শিং মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোল করব। মাছ কাটাটাই সমস্যা, তাই আমি একটু নুন দিয়ে আগে মেরে নেব। কি কষ্ট পাচ্ছে দেখো। এই দেখো লবণ দেওয়াতে নেতিয়ে গেছে। এইবার আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। এবার কাটতে একটু সুবিধে হবে, আর ভয় নেই। এই যে নেতিয়ে গেছে দেখো। এই দেখো মাছটাকে আমি এই যে পরিষ্কার করে নিয়েছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার উপায় নেই। আমি কি দিয়ে পরিষ্কার করেছি বলো তো? তোমরা কেউ কিছু মনে করো না। এই যে নতুন কসবাইট বুঝলা, এইটা দিয়ে আমি ডলেছি। এইটা দিয়ে আর কিন্তু বাসন মাজা যাবে না। এটা কীরকম তেল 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 হয়ে গেছে বুঝেছো, মাছের গায়ের ওই স্লিপ স্লিপগুলো। এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে কসবাইট দিয়ে ডলে। নতুন কিন্তু কসবাইটটা, আবার সাবানের কসবাইট নিও না যেন তোমরা। আর এই যে পেটের দিকটায় তো ডিম আছে, যার জন্য আমি খুব করে ডলতে পারিনি পেটের দিকে। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার কেটে নিই। এই দেখো মাছগুলো আমি কেটে নিয়েছি। আর মাছের এই যে ভেতরে এই যে একটা ইসের মতো ছিল, লম্বা নালের মতো, এটা আমি এই যে তুতকাঠি দিয়ে বার করে নিয়েছি। আর এই দেখো আমি কাটার পরে কিন্তু বেশি ধুইনি, দু তিনবার ধুয়েছি, যেহেতু এই যে মাছের ডিম রয়েছে। আর আমি গলা দিয়ে ওর সব যত নাড়ি ভুড়ি আছে ওগুলো সব বার করে নিয়েছি, পিত্তি বার করে নিয়েছি। এই দেখো কত সুন্দর করে নিয়েছি। কাঁচকলা আলু দিয়ে রান্না করবো, সেটাও রেডি করে নিয়ে। একটু বেশি মশলা আমি দেবো না, ওই জন্য কাঁচা লঙ্কার থেকে একটু লাল লাল ধরনের লঙ্কা আমি একদম ভেজে নিয়েছি হালকা তেলে। আর একটু ধনে, একটু জিরে, হালকা আদা। অনেকে কাঁচকলায় আদা দেয় না, আমি একটু দিই, যেহেতু জ্যান্ত মাছ তো একটা আষ্টে গন্ধ আছে। আর একটু এই যে হলুদ নিয়ে নিয়েছি, বেছে লাল লাল লঙ্কাগুলো নিয়েছি, নিয়ে তেলে ভেজে নিয়েছি। মাছটা লবণ হলুদ লাগিয়ে ভেজে নিই। এবার ভেজে নিই। এই দেখো এরকম করে ভেজে নিয়েছি আমি, খুব কড়াও করিনি, আবার একদম কাঁচা কাঁচা টাইপের করিনি। চলো তাইলে তেলে জিরে ফোড়ন দিয়ে শুধু তরকারিটা কষাতে থাকি। এই দেখো তরকারি হয়ে এসছে, তাই আমি একটুখানি এই যে গরম মশলা দিয়ে দেবো, দুটো তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। এটা না দিলে ভাল লাগবে না, আর ছেলেপেলেও খেতে চাইবে না, তাই একটু মশলা দেবো। কেটে নিয়েছি, এবার তরকারিটা নামিয়ে তারপরে দেবো। এই দেখো তরকারিটা নামিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে দিয়েছি।
একটু নাড়িয়ে দিই। এই দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না হয়ে গেল। হ্যাঁ, তবে রান্না তো সবাই কম বেশি করতে পারো, এটা অনেকে ভাববে এ আবার এমন কি, এটা তো সবাই করতে পারি, সেটা তো কোনো কথা না, কি বলো তো? তোমাদের সামনে কিভাবে আসবো, কিভাবে প্রেজেন্ট হব, কি কথা বলবো, তোমাদের সঙ্গে সব কিছুই আমি শেয়ার করি। তাই এই সাধারণ রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে গল্প করলাম। এখন আত্মীয় স্বজন, পাশের বন্ধুর থেকেও আমি ফেসবুক বন্ধুদের বেশি গুরুত্ব দিই, তার জন্য তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি। টাটা, আবার পরে কথা হবে।